প্রণাম মহারাজ। বীরভূম থেকে একজন ভদ্রলোক যার নাম মন, তিনি প্রশ্ন করেছেন।
শিওর ইনি ভদ্রলোক, কারণ মনের তো কোনো ধর্ম নেই, মন তো পুরুষেরও মন, স্ত্রীরও মন।
তিনি প্রশ্ন করেছেন এই যে শ্রী shankaracharya kamsutra র জন্য রাজা মারা গেলে তার শরীরের মধ্যে নিজ আত্মা প্রবেশ করিয়ে কামতত্ত্বের অধিকারী হন, তাহলে এখানে কি আত্মার ব্যবহার হলো না? আন্তরিক প্রণাম আপনাকে, আপনার কর্মযোগ সহ আশ্রমের সমস্ত সৈনিকদেরকেও প্রণাম।
দেখুন, মন মন হয়ে মনকে তো বোঝা যাবে না। এবারে নামটাই যদি মন হয় তাহলে আর ঠিক আছে, জানি না আপনি পুরুষ কি স্ত্রী, কিন্তু আত্মার প্রয়োগ আমি বহুবার বলেছি, আবারও রিপিট করব, কে প্রয়োগ করবে? আত্মা তো সর্বব্যাপী, রইল কি আত্মার পরে? এবার প্রশ্ন যদি থাকে জীবাত্মার প্রয়োগ, জীবাত্মা প্রত্যেক মুহূর্তে নির্মাণ হচ্ছে, হতে পারে জীবাত্মার প্রয়োগ। এই যে পরকায়া প্রবেশ, এই যে বিষয়টি, এটা নিয়ে বহুবার আমি হয়তো হালকা কথা বলেছি, আজকে হয়তো পুরোপুরি কথা বলছি না, বলতে হচ্ছে। পরিষ্কার কথা দেখুন, এমন কোনো বিদ্যা আছে আমার তো জানা নেই, মানে ওই বিদ্যাটা আমার শেখা নেই, ফলে আমি যে হান্ড্রেড পার্সেন্ট কনভিকশনে কিছু বলবো এটা আমাকে সেই ক্ষেত্রে আমি অযোগ্য। তবে এরকম শোনা যায় এমন কোনো বিদ্যা আছে শাস্ত্রে। এখানে আসল সমস্যা কি বলুন তো, এখনকার দিনে সবাই বিদ্যা আছে বলে, কিন্তু কাজে দিলে কি আর অন মাইক অন ক্যামেরা করতে পারে না। সবাই বলে যে অনিমা লঘিমা আছে, নিশ্চিত আছে, শাস্ত্রে লেখা আছে, কিন্তু প্রশ্ন হলো কি হবে? লিচুর নিচে আমের বীজ হয়, হয়তো কোনো একটা কালে হয়েছে, কিন্তু এখন এটাকে নিয়ে ঘাঁটাঘাঁটি করে আমি কি এটা কাজে নামাতে পারবো, জীবনে আনতে পারবো, এটা সব থেকে মুখ্য বিষয়। কোনো এক কালে কোনো এক পাখি ছিল যার পুরো শরীরটা মানুষের মতো, ডানাটা নিয়ে উড়ে যেত, তার নাম গরুড়। এখন কি পাচ্ছি আমি? এবার আমি মেনে নিলাম যে এরকম কিছু জীবনে আছে যে যেটা উঠতে পারতো, অ্যাটলিস্ট এই মুহূর্তে মাই কোয়ালিটি অফ লাইফ কিছু বাড়ছে এই মান্যতাতে। যদি বাড়ে আপনি করুন, যে কোনো মান্যতা আপনি রাখতে পারেন, কারণ ওই যে বলে জীবাত্মার প্রয়োগ, আমরা তো ইউজ করবো জীবাত্মাকে না, কোনো ঘটনাকে কোনো পরিস্থিতিকে ইউজ করে তো আমরা উন্নত হব। উন্নত মানে শান্ত হব, তৃপ্ত হব, এছাড়া তো কোনো জীবের কোনো উদ্দেশ্য নেই। কুকুরও খায় তৃপ্ত হওয়ার জন্য, আর ভগবান বুদ্ধ সাধনা করলেন তৃপ্ত হওয়ার জন্য, এছাড়া কোনো পার্থক্য নেই। তো যদি এটা মানলে খুব সুবিধা হয়, আমার জীবনে আমি এগিয়ে যাই, তাহলে অবশ্যই মান্যতা খুব ভালো। যদি এটা প্র্যাকটিক্যালি হয় তাহলে করুন। আজকালকার দিনে কে আর এখন এত এয়ার পলিউশন করতে চায়, গরুর পেলে তো খুব ভালোই, কত এরোপ্লেনের ঝামেলা কমে যাবে। আর এখন তো আর্টিফিশিয়াল ফার্টিলাইজেশন পদ্ধতি হয়ে গিয়েছে, একটা গরুর পেলে তো লাখো লাখো গরুর সৃষ্টি করা যাবে। এআই এর সময় তো এমনি ধরবে আর বার করে দেবে সঙ্গে সঙ্গে, তো কত পলিউশন কন্ট্রোল হয়ে যেতে পারে। এই যে পরকায়া প্রবেশ, কি পরকায়া যদি প্রবেশ হতে পারে ভাবুন কত লোকের মান সম্মান বেঁচে যাবে। মৃত ব্যক্তি শরীরে ঢুকে যাবে, সে যাবে প্রস্টিটিউট এরিয়াতে, রেড লাইট এরিয়াতে সেক্স টেক্স করে চলে আসবে, গল্প শেষ, জানতেই পারলো না কে করলো। সব মর্গগুলো এইভাবে আস্তে আস্তে জাগতে শুরু করবে। তো হতেই পারে, আমি কোনো রকমের, আমাকে যদি জিজ্ঞাসা করেন কি হতে পারে না, আপনি বলছেন আলবাত হতে পারে, আমার চোখে দেখা নেই, আপনি যদি দেখতে পারেন খুব ভালো কথা। কিন্তু আমার কাছে একটা সহজ প্রশ্ন আছে বা জিজ্ঞাসা যদি আমাকে করা হয়, আচার্য শঙ্করের যে জীবন, ছ বছর বয়সে এই ব্যক্তি নির্বাণ ষটকম লেখে, গৃহত্যাগী হয়ে গুরুর কাছে চলে যায়, জীবনকে বোঝে, জীবনকে দেখে। আমার দেখা আচার্য শঙ্কর হয়তো ট্র্যাডিশনাল আউটলুক থেকে একটু আলাদা। আমি আচার্য শঙ্করের মতো সন্তুলিত ব্যক্তি খুব কম দেখেছি, যে জীবনকে এতটা সামনে থেকে এতটা নির্গুণভাবে বোঝে যে তিনি সব রকম করতে রাজি আছেন। তার কাছে যেমন সুরেশ্বরাচার্যের মতো একজন স্টলার পণ্ডিত ছিল সন্ন্যাসী হিসাবে, ঠিক তেমনি হস্তামলকের মতো একটা নির্গুণ এবং অশিক্ষিত ব্যক্তিও ছিল, এবং দুজনেই ব্রহ্মজ্ঞানী। এটা হওয়া সম্ভব হয় না যদি ব্যক্তির মধ্যে সাক্ষিত্বের প্রেম খুব ডগমগ ডগমগ না করে। ফলে shankaracharya এমন একটি ব্যক্তিত্ব যিনি জীবনকে খুব কাছের থেকে দেখেছিলেন, স্থিতিকে খুব কাছের থেকে দেখেছিলেন এবং স্টেপ নিয়েছিলেন। আমরা একটু গীতা করলাম, গীতার আলোচনা করছিলাম, তিনি জীবনের স্টেপটাই নিয়েছিলেন ওই সহজভাবে, না এদিকের না ওদিকের, মাঝে দিয়ে গিয়েছিলেন। ফলে পরকায়া প্রবেশ যদি বলেন যেরকম কোনো বিদ্যা ছিল shankaracharya করেছিল, তবে আত্মার প্রয়োগ নয় ওটা, ওটা আত্মার কোনো প্রয়োগ সম্ভবই নয়। কারণ আত্মা হলো প্ল্যাটফর্ম। যেমন আপনি বলবেন এই ছবিটার উপরে কি এই ক্যানভাসটার প্রয়োগ হতে পারে? ক্যানভাসের উপর সব ছবি হয়, ছবির উপর কোনো ক্যানভাসের প্রয়োগ হয় না। আত্মা শব্দ যদি আমরা সেই অর্থে নিই, এবং ভারতবর্ষে সনাতন ধর্মে এই শব্দটিকে বারংবার বিভিন্নভাবে চালানো হয়েছে। কখনো জীবাত্মা, কখনো পরমাত্মা এসছে, কখনো কি বলবো সংকুচিত আত্মা, কখনো প্রসারিত আত্মা, বিভিন্নভাবে এসছে। এটা যদি আমি হয়, তো আমির প্রবেশে যদি আমার কোনো বিদ্যা থাকে হয়তো থেকেছে, কিন্তু আমার সহজ জীবন দেখা। আচার্য শঙ্কর এটা তো জানতেনই উনি স্বল্পায়ু ছিলেন।
তাহলে অন্তত পক্ষে এরকম ছোটোখাটো বিষয় ইউজ না করে উনি অন্য একটা দেহ ব্যবহার করে দীর্ঘায়ু হতে পারতেন। উনি যদি দুশো বছর বাঁচতেন তাহলে উনিও জানেন আর পুরো জগৎ জানে, জগতের বড় হিত হতো, বড় কল্যাণ হতো। এই অল্প সময়ের মধ্যে, হ্যাঁ, তিরিশ বত্রিশ বছর বয়সের মধ্যে উনি এত ভাষ্য লিখেছেন, হয়তো উনি একশো আটটা উপনিষদে ভাষ্য লিখতে পারতেন। উনি ভারত পুরো ভ্রমণ করেছিলেন, উনি চাইলে পৃথিবী ভ্রমণ করতে পারতেন, কারণ পরকায়া প্রবেশের বিদ্যা যদি ওনার হাতে থাকে তাহলে it has some greater use. শুধুমাত্র মণ্ডন মিশ্রের স্ত্রী উভয়া ভারতীর সাথে যখন তর্ক হয়, ওই তর্কের পরে শুধুমাত্র kamsutra কে প্রতিপাদন করার জন্য আরেকটা শরীরে দেওয়ার মতো একটা খেলো কাজ উনি করতেন না, দরকারই নেই। কাহিনী যা বলে, দেখুন shankaracharya আমরা সামান্য সামান্য জিনিসগুলো জানি, সমস্যা হয়ে যায় এই সামান্য জিনিস জানাতে। ওনার জীবনে এই যে পরকায়া প্রবেশের কথা যখন উনি ভাবেন, যখন উভয় ভারতী ওনাকে ডিরেক্টলি থ্র্যাশ করলেন, কি জন্য মাথায় রাখতে হবে, শুধুমাত্র পরাজিত করার জন্য, আর কোনো উদ্দেশ্য ছিল না। স্বামী মণ্ডন মিশ্র এবং উভয়া ভারতী এই দুজন যে দাঁড়িয়ে আছেন অর্ধাঙ্গিনী, হাফ হাফ, সেই জন্য অর্ধাঙ্গিনীর কাজ যে তার অর্ধাঙ্গকে রক্ষা করা। ডান হাতে ব্যথা হলে বাঁ হাতে গিয়ে একটুখানি প্রেস করে দেবে, স্বাভাবিকভাবে। ডান চোখটা যদি বন্ধ হয় বাঁ চোখ দিয়ে আমরা দেখব, এটা তো জীবনের নিয়ম। এইরকম জায়গা ছিল দুজনের মধ্যে। তাই বললেন যে হান্ড্রেড পার্সেন্ট জন বাল ব্রহ্মচারী ছ বছরে যে ঘর ছেড়েছে সেটা জানবে না যে কামের বিষয়তে কি আছে না আছে, সেই জন্য উনি সরাসরি এই কথা বললেন। কিন্তু একটা মাথায় রাখতে হবে, আচার্য শঙ্করের এগুলি জানার জন্য পরকায়া প্রবেশের কোনো প্রয়োজন নেই। এরপরে ওনাকে দেখা যায় উনি পদ্মপাদের সাথে দীর্ঘ আলোচনা করেন। পদ্মপাদ নিষেধ করে যে এটা যদি আমরা করি বা আমরা সন্ন্যাসীরা যদি এই জায়গাতে যাই, উদ্দেশ্য কি ধর্মস্থাপন, উদ্দেশ্য তো ভোগ নয়। আজকে সনাতন ধর্মের ধ্বজাকে এগিয়ে নিয়ে যেতে গেলে shankaracharya যেমন অধিকারী পুরুষও, যে জ্ঞানী মানে কি বলবো, যে সন্ন্যাসী গৃহস্থ শব্দের উপরে, কিন্তু ব্রতে তো উনি সন্ন্যাসধারী এবং উনি একটা আদর্শ স্থাপন করছেন। তখন পদ্মপাদ তাকে বলছে যে এটা যদি আমরা করি তাহলে সকলেই সন্ন্যাসের মর্যাদাকে হারাবে, আপনার উদ্দেশ্য মহৎ, কিন্তু এই জায়গাটা হবে। তো পদ্মপাদের সাথে কথা বলার পরেও আচার্য শঙ্কর কিন্তু ঠিক করলেন যে না, উনি এগিয়ে যাবেন। আমি কাহিনী ফলো করছি, হ্যাঁ, অ্যাকচুয়ালি কি ঘটেছিল পরের কথা। উনি নিয়ে শরীর ত্যাগ করলেন এবং কেন করলেন উনি পরিষ্কার পরিষ্কার বললেন, দেখো সন্ন্যাসীর ব্রতই হলো সনাতন ধর্মের প্রচার এবং তাকে স্থাপিত করা। যখন জীবনে কোনো একটা গ্রেটার উদ্দেশ্য এসে যায়, এবং গ্রেটার উদ্দেশ্য কি? From the stand point of সাক্ষিত্ব। দুটো জিনিস ছিল আচার্য শঙ্করের সামনে, নিজের সন্ন্যাস এইটুকুনি কি রক্ষা করা এবং পুরো সনাতন ধর্মকে রক্ষা করা। এই সময় যদি উনি পরাজিত হতেন, শর্ত কিন্তু ছিল যে আচার্য শঙ্কর কিন্তু সন্ন্যাস ব্রত ছেড়ে দেবেন এবং মণ্ডন মিশ্র নালে গৃহস্থ জীবন ছেড়ে দেবে। যদি উনি সন্ন্যাসকে রক্ষা করতে গিয়ে সন্ন্যাস ছেড়ে দিয়ে কোনো লাভ হবে না। এই ঠিক এরকমই জিনিস কিন্তু ধর্মরাজ যুধিষ্ঠিরও করেছিলেন দূত খেলাতে। দূতে এমনিতেই তো দ্রৌপদীকে হেরেছেন, একটা জুয়া খেলে দেখি, কারণ অর্ধাঙ্গিনী কি যখন একজন হারছে অর্ধাঙ্গিনী কেউ হারছে। এই প্রশ্নগুলো উঠেছিল, আমরা আলোচনা করেছি এই নিয়ে। দ্রৌপদী প্রশ্ন করেছিল সভায় যে যদি উনি হারলেই আমি হেরে যাই, তাহলে দ্বিতীয়বার জুয়া কি করে আমার নামে রাখা হলো, ঠিক আছে? আর উনি হারলে যদি আমি না হারি, আমি স্বতন্ত্র হই, তাহলে আমাকে জিজ্ঞাসা না করে আমাকে কি করে জুয়াতে চড়ানো হলো? দুটোই ইরিলেভেন্ট টপিক, উত্তরের আসে না, শুধু সাইলেন্ট প্রজ্ঞা এই ক্ষেত্রে কাজ করে। তো shankaracharya দেখলেন যদি সন্ন্যাস ধর্ম রাখার জন্য সন্ন্যাসী ছাড়তে হয়, তার থেকে চলো গ্রেটার উদ্দেশ্যে আমি কিছু করে দেখি। আমার মনে হয় না এর জন্য ওনাকে কোনো পরকায়া প্রবেশ করতে হয়েছে। হ্যাঁ, সম্ভবত এই সময় সাতাশ আঠাশ বছর বয়স আচার্য শঙ্করের, এত যুবকের কোনো প্রয়োজন নেই পরকায়া প্রবেশ করার। পরকায়ার অর্থ এটাও হতে পারে যে উনি ডেলিবারেটলি জীবনের যে মোড় ওটাকে ঘোরালেন, জীবাত্মা হিসাবে, মন হিসাবে উনি আলাদা হয়ে গেলেন। চলো আমি এর মধ্যে ইন্ডালজ হয়ে দেখব, ঢুকে গিয়ে প্রবেশ করে দেখব। মানে আচার্য শঙ্কর একজন প্রেমিক পুরুষ হয়ে গিয়ে দেখবেন যে এই পরকায়া প্রবেশ বা এই কায়া মানে শুধুমাত্র স্থূল নয়, স্থূল হলে আছে আমি তো বললাম আমি জানি না, সূক্ষ্ম কায়া প্রবেশ হতেই পারে। ব্যক্তি ডেলিবারেটলি সংকল্প করতেই পারে যে আমি জীবনের একটা দিককে দেখা হয় আমি দেখব, তাতে যদি ধর্ম রক্ষা হয় তা হোক। এটা সাধকের লক্ষণ, এটা খুব উদার হৃদয় একজন খুব ম্যাচিওর সাধকের লক্ষণ, এটা উনি করতেই পারেন। মানে আচার্য শঙ্কর শঙ্করই ছিলেন, উনি অন্য রাজ্যে চলে গেলেন, উনি পোশাক বদলে ফেললেন, উনি নিজের মতো করে স্ত্রীর সাথে স্ত্রী সঙ্গ করলেন বা ইত্যাদি। এর জন্য এই বিদ্যাটা কি এই জন্য এইভাবে রাখা হলো আমার মনে হয়, কারণ প্রত্যেক অনুগামীরা চায় তার যে কেন্দ্রীয় পুরুষ, তার যে সেন্ট্রাল পুরুষ, তাকে মহৎ দেখাতে। ফলে তিনি ভুলে গেলেন সবকিছু এবং তিনি চলে গেলেন, এই কথা ঠিক ভালো খাটে না চিরকালীন।
কিন্তু ভুল হয় মানুষের। আচার্য শঙ্কর এখানে ডেলিবারেটলি করেছিলেন। পদ্মপাদ এবং তার অন্যান্য যে শিষ্যরা কাহিনী আছে, তার দেহকে সামলে গুহার মধ্যে রেখে দিয়েছিল। তারপরে উনি ফিরে আসবেন। এই ফিরে আসার সময় একটা স্টোরি আছে যেটা আমি বারবার বলে থাকি। আচার্য শঙ্কর কিন্তু ওইখানে ওইখানে প্রবেশ করে, এই এটা প্রত্যেক সাধক নোট করবেন, সম্পূর্ণ ভুলে গিয়েছিলেন কিন্তু উনি আচার্য শঙ্কর। মহামায়ার খেলায় হাত দিলে কিন্তু ওই যে মাতাল কিন্তু মনে থাকবে না, সে মাতাল। কাউকে না কাউকে তাকে জাগাতে হবে, কাউকে না কাউকে বলতে হবে। এক মাস পেরিয়ে যায়, উনি ফেরেন না, উনি একদম ভোগে মত্ত হয়ে গিয়েছেন। মহাবীরের ক্ষেত্রে দেখা যায়, হনুমানের ক্ষেত্রে উনি ভুলে যান ওনার শক্তি কি। বাঁদর তো ভুলে যায়, কারণ মন বাঁদর, মন চঞ্চল। তো চঞ্চল মন যেমন ভুলে যায় যে তার কি করণীয়, ঠিক তেমন আচার্য শঙ্কর ভুলে গেছেন। যখনই একজন সাক্ষিত্ব থেকে ডেলিবারেটলি চেষ্টা করলেন কি, আমি পুরুষ হব, আমি না। আচার্য শঙ্কর কি বলেছেন নির্বাণ শতকমে, আমি দেহ নই, মন নই, আমি না বাক পানি পাদম না চোপস্থ পায়ু, আমার কিছুই নেই, শরীর নেই, মন নেই, কিছু নেই, আমি না পুরুষ না স্ত্রী, বহু বলেছে। না আমি জাতি ভেদ, আমার মধ্যে কোনো জাতিভেদ নেই, লিঙ্গভেদ নেই, আমি পশুও নই, মানুষও নই, স্ত্রীও নয়, পুরুষও নয়। এইবারে এই সাক্ষিত্বের স্ট্যান্ড পয়েন্ট থেকে আচার্য শঙ্কর সিদ্ধান্ত নিলেন যে যদি এই সাক্ষিত্বের প্রচার প্রসার করতে হবে তাহলে আমাকে এই কর্ম করতে হবে। দেখো এইখান থেকে উনি ব্যক্তি হলেন একজন, ব্যক্তির মনে থাকবে না নৈব্যক্তিকতা, উনি ভুলে গেলেন, উনি পুরো পুরুষ হলেন। যেই পুরো পুরুষ হলেন, রোলে প্রবেশ করে গেলেন, আর মনে নেই। এরকম কথা পুরাণেও আছে। নারায়ণ বরাহ অবতার নিয়েছে, বরাহ অবতার নিয়ে কি করছেন? ছানা পোনা নিয়ে পড়ে আছেন, বাচ্চা হয়েছে বরাহ অবতারে, শুয়োরের ছোট ছোট বাচ্চা, ওই নিয়ে বসে আছেন। শিব আর ব্রহ্মা তো চিন্তায় পড়ে গিয়েছে যে কি হলো, খেলতে গেল, জগৎকে উদ্ধার করতে গেল, উদ্ধার করতে গিয়ে নিরমভাবে ফেসে গেলেন। এইখানে স্বামী বিবেকানন্দ খুব সুন্দর কথা বলে, অলঙ্ঘনীয় বিধি তার, যেই জগতের খেলায় হাত দেবে জগতের রং তাকে ছোবে। শ্রীরামকৃষ্ণ বলতেন, যতই শেয়ানা হোক কাজলের ঘরে থাকলে একটু কালি লাগবেই, কেউ বাঁচতে পারবে না। তো আচার্য শঙ্কর ভুলে গেলেন। পদ্মপাদকে গিয়ে তাকে নিয়ে আসতে হলো, তাকে গিয়ে স্তোত্র রচনা করতে হলো, হে রাজা তুমি কি ভুলে গিয়েছো, তুমি কে? এইটাই হলো সহজ মানবীয় ভাব। উনি যদি পরকায়া প্রবেশ করতেন তাহলে পরকায়া বিমুক্ত হতে পারতেন। তো পরকায়া ডেলিবারেটলি প্রবেশটা করতে পারে, ডেলিবারেটলি তিনি বেরোতেও পারবেন। তাহলে নিশ্চিত ডেলিবারেটলি সাক্ষিত্বের স্ট্যান্ড পয়েন্ট থেকে কিছু চুজ করেছিলেন, যখন চয়েস আপনি করেছেন, এই চয়েসের গুণাবলী আপনার মধ্যে কাজ করবে। আচার্য শঙ্করের মতো প্রাজ্ঞ ব্যক্তিও ভুলে যাবেন যে উনি রাজা নন।
তো এই জন্য এই যে কথা আসছে আত্মার প্রয়োগ, এটা কোনো আত্মার প্রয়োগ নয়। আত্মার প্রয়োগ করা যায় না, আত্মা সব প্রয়োগের কারণ, ইয়েট আত্মা কিছু করে না। এটা আমার কথা না, আপনি গীতা খুলুন, কঠোপনিষদ খুলুন, যে কোনো উপনিষদ খুলুন, এক কথা। সব কিছুর কারণ হয়ে উনি কিছু করেন না, উনি কর্তা নন। না কর্তা আসি না ভোক্তা আসি, অষ্টাবক্র বলেন আমি কর্তাও নই ভোক্তাও নই, এটা আত্মার কথা, আলটিমেট কথা। তো আত্মার প্রয়োগ হলো না, মনের প্রয়োগ হলো। এখানে জীবাত্মা ইকুয়াল টু মন, মন আপনি তো নিজেই মন, আপনি বুঝতে পারবেন। তো জীবাত্মার প্রয়োগ হলো, অর্থাৎ ডেলিবারেটলি একজন ব্যক্তি ব্যক্তি হওয়া চুজ করলেন, প্রসিডিওর যাই হোক না কেন, কিছু এসে যায় না তাতে, ব্যক্তি হবে। ব্যক্তি হলে আপনি ভুলে যাবেন যে আপনি ব্যক্তি নন। আবার কোনো গুরুকে, ওটা তো পদ্মপাদ শিষ্য ছিল, কোনো না কোনো মাধ্যম চাই যেখানে আপনাকে জাগাতে হবে। এই মাধ্যম মাথায় রাখুন, জীবন সবসময় দেয় না। সেই জন্য শ্রীরামকৃষ্ণ বলতেন বড় বড় বাসনায় জড়াতে নেই, ছোটোখাটো বাসনা মিটিয়ে নাও, কিন্তু বড় বড়তে জড়িও না। তাহলে কি আমরা জীবনের এই দিকগুলি দেখবো না? দেখুন, রিস্ক নিতে থাকলে রিস্ক নিন, জুয়া খেলতে চাইলে জুয়া খেলুন, মাথায় রাখবেন shankaracharya জুয়া খেলে ভুলে গিয়েছিল। এবার যদি কেউ মনে হয় সেই সততা থাকে, যেমন আচার্য শঙ্করের ছিল, সাক্ষীত্বের স্ট্যান্ড পয়েন্ট থেকে যখন উদ্ধারে নেমেছিলেন, তো পুরো অস্তিত্ব তাকে আবার ফিরিয়ে নিয়ে এসেছিল, আপনারও হবে। তো be honest with yourself. তো এটা জীবাত্মার প্রয়োগ বা মনের প্রয়োগ, আত্মার প্রয়োগ নয়। আত্মাকে প্রয়োগ করতে গেলে আত্মার থেকে আত্মাতর অন্য কিছু থাকতে হবে। ত্রিভুবনে আত্মার থেকে উপরে আর দ্বিতীয় কোনো সত্তা নেই। এটি অল পারভেসিভ, সব কিছুকে সমন্বয় করে আছে। তো অবশ্যই এই বিষয়টা আমরা clarity রাখবো।